তাহলে আপনাদের বলবো শুক্রাদিত্য রাজযোগে তিন রাশির বাড়বে তেজ বৈভব। 2026 সালে খুলবে সাফল্যের দ্বার। আজকে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। বৈদিক ক্যালেন্ডার এবং গ্রহের গোচর অনুসারে 2026 সালের শুরুতে অনেক শুভ লক্ষণ রয়েছে। এই সময়ে অনেক গ্রহ অনুকূল অবস্থানে থাকবে, যা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। বিশেষ করে সূর্য শুক্রের সংযোগে গঠিত শুক্রাদিত্য রাজযোগকে এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ সংযোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময়ে এই বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যের শক্তি, নেতৃত্ব এবং সাফল্যের প্রতিনিধিত্ব করে। শুক্র গ্রহ সম্পদ, সমৃদ্ধি, সুখ এবং সৌন্দর্য প্রদান করে। তবে এই দুটি গ্রহের মিলনের ফলে সৃষ্ট শুক্রাদিত্য রাজযোগে নতুন সম্ভাবনা, আর্থিক সুযোগ, সাফল্যের দ্বার উন্মোচিত হবে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই যোগ বিশেষভাবে সেই সব রাশিচক্রের জন্য উপকারী হবে যাদের রাশিচক্রে সূর্য ও শুক্রের প্রভাব ইতিবাচকভাবে কাজ করে। এমন সময় কেবল পেশাগত জীবনে অগ্রগতির সুযোগই তৈরি হতে পারে না, বরং বিনিয়োগ, শেয়ার বাজার, ব্যবসা এবং অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডে লাভের লক্ষণ দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে 2026 সালে প্রথমার্ধে এই যোগের প্রভাব সর্বাধিক হবে। তাই এই সময়ে মানুষ তাদের বড় সিদ্ধান্ত, বিনিয়োগ এবং নতুন প্রকল্পগুলি সেই অনুযায়ী পরিকল্পনা করা উচিত। এর সাথে সাথে ব্যক্তিগত জীবন, পারিবারিক ও সামাজিক খ্যাতিতে উন্নতি ও স্থিতিশীলতার সম্ভাবনা বৃদ্ধি পাবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তাই প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা উপকার পাবে তাদের মধ্যে প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং সাফল্য নিয়ে আসবে। এই সময় তারা নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ পাবে, যা তাদের পেশাগত মর্যাদা বৃদ্ধি করবে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আর্থিক ক্ষেত্রেও লাভের সুযোগ তৈরি হবে। বিনিয়োগ, শেয়ার বাজার এবং অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় কোনো বড় সিদ্ধান্ত বা বিনিয়োগ করা এড়িয়ে চলুন। ধৈর্য এবং সাবধানতার সঙ্গে বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য 2026 সাল শিক্ষা, ভ্রমণ এবং বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে লাভজনক হবে। নতুন সুযোগ এবং প্রকল্প সাফল্য বয়ে আনতে পারে। শেয়ার বাজার, জুয়া এবং লটারিতে আর্থিক লাভের ইঙ্গিত রয়েছে। এই সময়ে পরিকল্পনা এবং বিনিয়োগ লাভজনক হবে। কোনো পরিকল্পনা বা বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো করা এড়িয়ে চলুন। ঝুঁকিপূর্ণ পদক্ষেপ এড়িয়ে চলুন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছে।
এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য 2026 সাল ব্যক্তিগত এবং পেশাগত উভয় জীবনেই উন্নতি এবং স্থিতিশীলতা বয়ে আনবে। পরিবারের মধ্যে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে লাভের সুযোগ থাকবে। শেয়ার, ফটকা ও লটারিতেও লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় ঋণ নেওয়া বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া লাভজনক হবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম, শুক্রাদিত্য রাজযোগে তিনটে রাশির বাড়বে তেজ, বৈভব, 2026 সালে খুলবে সাফল্যের দ্বার। কিন্তু যদি আপনার না ঘটে, আপনার সাথে এই ভালো জিনিসগুলো না হতে থাকে, তাহলে জানবেন আপনার জন্মছকে সমস্যা রয়েছে অথবা আপনার বাস্তুতে কোনো সমস্যা রয়েছে। তাহলে কি করবেন? অবশ্যই বাস্তুটা ঠিক করবেন এবং জন্মছকটা দেখিয়ে তার প্রতিকার নেবেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অনলাইনেও প্রেডিকশন হয়, ফোন নম্বরে ফোন করবেন। যদি আমাদের সাথে দেখা করতে চান, সোমবার দিন দমদমে, শনিবার দিন আমরা বসছি গোবরডাঙ্গাতে, কল্যাণীতে আপনারা পেয়ে যাবেন, ফোন নাম্বারে ফোন করে আসবেন। এবং বর্ধমান শিলিগুড়িতেও আমাদের চেম্বার রয়েছে, ফোন নাম্বারে ফোন করে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।